আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে কথা বলবো বোকা মানুষ সম্পর্কে। এই দুনিয়ায় আসলে বোকা মানুষ তো তারাই যারা অন্যকে ভালো রাখতে চায়। আসলে তারা তো জানে আসলে আল্লাহর জন্য সবকিছু করা।
চালাক মানুষগুলা দিন শেষে কিন্তু জিতে যায়, তারা বোকাগুলাকে ব্যবহার করে।
আচ্ছা জানেন, বোকা হওয়া কিন্তু একটা ভালো দিক আছে। বোকাকে সবাই বোকায় ডাকে, বোকার কিন্তু কোনো শত্রু থাকে না। কিন্তু কষ্টের বিষয় কি জানেন, বোকা মানুষের শত্রু নিজের মানুষগুলোই হয়, দূরের মানুষ লাগে না। আর দূরের মানুষের যে কষ্ট দেয় তার থেকে দ্বিগুণ কষ্ট দেয় নিজের মানুষগুলো। এগুলা মনে হইলে না মানে ভালো লাগে, আবার কষ্ট লাগে। কেন বলার তো আসলে কেউ নাই, কেননা তারা তো বোকা। তারা যদি বোকাই না হবে তাহলে কেন অন্যজনরে ভালো রাখতে চাইব? নিজে ভালো থাক, নিজে ভালো করে চলুক, আরেকজনকে উপদেশ দিতে হয় কেন? ভালো চলুক আর খারাপ চলুক তার ব্যক্তিগত ব্যাপার, তাই না? তাহলে খারাপ চললে চলুক, তার সমস্যা কি? কারণ সে বোকা, সে বুঝে না। সে মনে করে, সে চেষ্টা করে ভালো থাকার জন্য, ভালো চলার জন্য। আরেকজনও সে মনে করে যে সে ভালোভাবে চলুক। কিন্তু এই দুনিয়ায় তো বোকার দাম নাই। এই দুনিয়াটা তো সব বোকা মানুষের জায়গা না। এটা কিন্তু আসলে আসলে একটা সত্য কথা, যেটা চূড়ান্ত বাস্তব কথা, যে আসলে এই দুনিয়া বোকা মানুষের কোনো জায়গা নাই। বোকা মানুষ এই দুনিয়ার আসলে কোনো যোগ্য নয় থাকার। এই দুনিয়ার যারা চালাক লোক তারাই আসলে থাকার যোগ্য। বিষয়টা হাস্যকর হইলেও কিন্তু এটা সত্য। দেখেন, বোকা মানুষের কোনো কোনো জায়গায় কোনো স্থান নাই, কেননা সে তো বোকা। আসলে আমি মনে করি কি, এই বোকাদের মধ্যে আমি একজন বোকা, আর এই বোকা থাকাটা আমার ভালো লাগে। কেননা এই দুনিয়া তো আমার দরকার নাই। বোকা থাইকে যদি আমি আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আমি বোকায় থাকতে চাই, সারা জীবন বোকা থাকতে চাই। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন বোকা থাকতে পারি। ওই চালাক আমি হইতে চাই না যে চালাক অন্যায় করতে বলে, ওই চালাক আমি হইতে চাই না যে চালাক অন্যজনের ক্ষতি করতে বলে, ওই চালাক আমি হইতে চাই না যে চালাক আল্লাহ স্মরণ থেকে গাফেল করে রাখে।
তাহলে আমি বোকা থাকলে তো আমার লাভ হইতেছে, আমি যদি আল্লাহ সন্তুষ্ট অর্জন করতে পারি, আমি বোকা রইলাম। বোকা তো ম্যাটার না, ম্যাটার তো আল্লাহ সন্তুষ্ট অর্জন করা, তাই না? হ্যাঁ, এই দুনিয়াটাই তো আর শেষ না, ক্ষণিকের দুনিয়া। ক্ষণিকের দুনিয়া নিয়ে আমরা যত চিন্তা করি, হ্যাঁ, অনেকে কিন্তু বলে যে বোকা আসলে কি এগুলার কোনো কাজের না। চালাক হলে মানুষ কিন্তু মনে করেন যে আপনাকে অনেক দাম দিব, কিন্তু চালাক যে একজন ঠগায় এটা সমস্যা নাই। বোকা মানুষ যে আপনার ক্ষতি করবো না, কিন্তু এই বোকারই দোষ, যত দোষ এই বোকারই। চালাক বেচারা কিন্তু সে আপনার ঠগাইব, আপনারে বাজে বাজে কথা কইব, এইগুলোই ঠিক আছে। তাহলে বোকা এগুলো কইতে পারে না, কেননা বোকা চিন্তা করে যে আল্লাহ সন্তুষ্ট অর্জন করা। আমি যদি কেউ গালি দিই আল্লাহ অসন্তুষ্ট হইব, আমি যদি কেউ কটু কথা কই তাহলে আল্লাহ নারাজ হইব। তাহলে আসলে এগুলো আসলে বোকা মানুষেরই কাজ। এই দুনিয়াতে হ্যাঁ, আপনি ভালো কথা কইলে মনে করে আরে তোর এই কথা বললে তুই বই থাক, এই কথা কোনো দাম আছে, এটা তো চলে সমাজে। আসলে আমরা স্মার্ট হয়ে গেছি, বিষয়টা হয়েছে এটা যে আপনারা আসলে স্মার্ট হয়ে গেছি। আমরা আসলে ওই স্মার্ট হয়েছি যে স্মার্ট আপনাকে বেয়াদবি করতে বলে। আমরা আসলে ওই স্মার্ট হয়েছি যে স্মার্ট আপনাকে হ্যাঁ খারাপ ব্যবহার শেখায়। আমি আসলে ওই স্মার্ট হইতে চাই না। হ্যাঁ, ওই স্মার্ট আমার প্রয়োজন নাই যে স্মার্ট আপনাকে ভালো শিক্ষা দেয় না। আমি ওই শিক্ষিত হইতে চাই না যে শিক্ষা আপনাকে খারাপ আর ভালো চিনার জ্ঞান দেয় না। আসলে অনেক কথা বলতে ইচ্ছা করতেছিল, আসলে কি কমু বুঝতেছি না। সবাই দোয়া করবেন, সব কিছু মিলে যেন আল্লাহ সন্তুষ্টি দিনের পথে চলতে পারি। যাই হোক, দুনিয়া তো ক্ষণিকের জন্য, দুঃখ কষ্ট মিলায় চলবো, চলুক না কয়দিন আর, পরে তো শেষই দুনিয়ার খেলা। আল্লাহ যেন ধৈর্য ধারণ করে তৌফিক দান করে। সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।